সবার উচিত একবার Rajesthali আসা। আমরা সবাই ঝুলন্ত ব্রিজ থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এখন রাজস্থলীর উদ্দেশ্যে রওনা দিব। So let's go. এখানে একটা এক্সট্রিম খাড়া জায়গা ছিল, বাম ডান বাম ডান, অনেক সময় ভিডিও করতে পারিনি। দেখি আপনাদেরকে এটা দেখানো যায় নাকি। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে সেই এক্সট্রিম খাড়া জায়গাটা। উঠতে কষ্ট হয়েছিল, বাট নামতে কোনো কষ্ট নাই, পায়ের ব্রেক দিয়ে নেমে গেছি। হিল শুরু হয়ে গেছে, অস্থির অস্থির হিল। আমার ফার্স্ট টাইম হিলে উঠা উইথ হর্নেট। জানি না ও ভাই রে ভাই, দুই গিয়ারে ছয় হাজার আরপিএম উঠেছি, একা বেকা। ওরে বাবা, পারতেছি তো নাকি বলেন তো সবাই? আমাকে দিয়ে কি হিল ট্র্যাক হবে বাইক দিয়ে? এটা আবার কি জোড়াতালি দিছে নাকি? ও ইয়ো ব্রো, সেই মজা পাইছি, সেই মজা পাইছি ভাই, সেই মজা পাইছি।
ভিতর দিয়ে রাস্তা ছিল, বাট এই রাস্তাটা একদম লেকের পাশ দিয়ে যায়, সেই লাগে। পুরোটা লোক দেখা যেত।
কি ভাই,
আপনাকে।
সাইকেল দিয়ে উঠে দিতেছে। তো let's go. একটা ছোট ব্রেক নিছিলাম, কিন্তু পুরা খাড়া।
বাহ, অস্থির, মজা পাইতেছি অনেক। I love Rangamati. Photozone photozone স্পেসে চলে আসছি আমরা সবাই। কি ছবি টবি তুলবেন না? চলেন তুললে লাগে। হ্যাঁ, এই জায়গায় ছবি তুলবেন না? আবার শুরু করে দিলাম আমাদের হিল ট্রেকিং। বা এটা মোটামুটি ভালোই লম্বা আছে। তবে আমি ঝুলন্ত ব্রিজের এদিকে যেই বাঁকা যেই পাহাড়টার মানে বাঁকা যেই এটা ছিল, রাস্তাটা ছিল উঁচা, ওইটা আমার দেখানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার ক্যামেরাটা মানে হ্যাং মারছিল ওই সময়। সাবধান, আস্তে আস্তে। ভাই রে ভাই, what a road! এটা কোনো মন্দির হইতে পারে। সো আমরা সবাই Rajesthali র উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আমরা আর ব্রেক টেক নিব না, প্রচুর ব্রেক কাটাইছি।
এটা একটু রিস্ক ছিল, আমি বেশি পাওয়ার দিয়ে দিয়েছিলাম। দুই গিয়ারে নামাইতে হবে, তিন গিয়ারে বেশি নামে। আমার সাথে যদি ডান পাশ দিয়ে কোনো গাড়ি আসে আমি লাগাই দিব, কি কি যে টানতেছে আমি জানি না, কোনো মতে উঠতেছি আর কি। এই যে পাহাড় কাটা, এই রোড করার জন্য পাহাড় কাটছে। পাহাড়ি রোড আসলে অনেক মজার, অনেক সুন্দর। ওরে অনেক খাড়া, অনেক খাড়া ছিল। আমরা জেটি ঘাটের কাছাকাছি চলে আসছি, আর সাত কিলোমিটার আছে। তারপর আমরা ফেরিতে ফেরিতে উঠবো। আমি কখনো ফেরিতে উঠি নাই। এটা হচ্ছে কুমিলা ছড়ি, কুমিলা ছড়ি পাহাড়। ওরে এটা অস্থির, অস্থির। What a hill trek. Bike পাগল হয়ে যেতেছে। ব্রেকিং পিরিয়ড পার হইতে না হইতেই বাইক প্রেশার, বাইকের প্রেশার দিয়ে দিচ্ছি। হলো মাত্র মোটামুটি ঠিকঠাক হইলাম, আর তুই বেটা আমার প্রেশার দিয়ে দিতেছস। আর একটা হর্নেট গেল।
আবার উঠো। জেটি ঘাট আর পাঁচ কিলোমিটার।
আপনি এটা লাগান তো মিয়া, এটা কি খুলে রাখেন সবসময়?
কি লাগাবো? ও চাবি ইয়ে করছি যে, লাগাই তো দেখতাছি না।
জঙ্গল একটা সাউন্ড আছে, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ওকে চলেন।
স্লো ডাউন, সামনে হাতি আছে।
শিওর?
ওই যে লেখা আছে।
ও
ছোটবেলার কথা মনে।
Okay let's go. এখানে লেখা আছে স্লো ডাউন, সামনে হাতি আছে। হাতি থাকলে ভালোই হবে, তবে খুবই বিপজ্জনক, বাইক পালায় দৌড় দিতে হইব, পরে দেখবো কি বাইকের পাড়ায় নষ্ট করে দিছে। তাই আমি বৃষ্টি এলে পাহাড়ের চূড়ায় বসে, আরে বাবারে খারাস, বর্ষায় ভিজি। না, তিন গিয়ারে উঠে যাওয়া যায়, পাওয়ার লস করে না।
আছে
লাস্ট একদম।
হ্যাঁ,
এরপর থেকে আর
এরপর থেকে আর কোনো রুটই নাই এদিকে। রুট আছে বাট ওইদিকে যেতে পারবেন না।
তাহলে কি যেতে হবে ওই যে মোড়ের ওখান থেকে আর্মি ক্যাম্প, আর্মির ভিতর দিয়ে চেকপোস্ট দিয়ে?
হ্যাঁ হ্যাঁ মুরের, হ্যাঁ ডান দিক দিয়ে বাম দিক দিয়ে চলে যেতে হবে।
এবারে এদিকে আপনারা এখানে গেছেন?
না, আমরা এদিকে যাইনি।
যাবেন
আপনারা তো যাচ্ছেন মনে হচ্ছে এটা ইয়ার দিকে,
লেকচারে?
সুমিয়ে সুমিয়ে
নেভি কলোনির দিকে, নেভি কলোনির দিকে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওইদিকে যাবো না আমরা।
আচ্ছা, না গেলে আপনারা এই রোড ধরে একদম রোডের মেন রোডে নামবেন তো, মেন রোড থেকে হাতের বাম পাশে চলে যাবেন,
ওই যে তিন রাস্তা মোড়ে একটা আর্মির ইয়া দাঁড় করানো আছে একটা গেট।
ওইখানে জিজ্ঞেস করতে পারবেন, নাহলে এই কাপ্তাই জিরো পয়েন্ট থেকে ওখানে সেনাবাহিনী আছে, ওখানে গেলে দেখা দিবে।
হুম।
তার কপি সুন্দর ওই
মানে এই এই রুট দিয়ে গিয়ে হাতের বামে সোজা চলে যাবেন।
আর মোবাইল হ্যাং করে ফেললে কি সারা হয়ে যাবে।
ভুল রাস্তায় চলে আসছিলাম, এখন আমার পিছনে ব্যাক করতে হবে। এই লোকাল ভাই ব্রাদারদের সাথে কথা বলে যাই না নিস। এদিকে স্কুল আছে, সেনাবাহিনীর বাস দিয়ে দেখলাম স্কুলে ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে। সুন্দর একটা মসজিদ।
দূরে কি সুন্দর পাহাড়, ওরে একটা ডায়ালগ ভাইরাল হয়েছে না, ওই কি রে ওই কি রে, মধু মধু মধু। আবার মধু থেকে এখন আরেকটা উঠছে, আর একটা গান মনে পড়ে গেছে, মধু হই হই ওরে বিষ হইলি কোন কারণে। যাক আমার মনে নেই গান, আমি এত বেশি শুনিও না, একটা একটু যা গানে আসে। সামনে বামে বাঘ, ওকে মেনে নিলাম, মেনে নিয়েছি দেখে দেখতেছি বাঘ। সামনে ডানে মোড়, ধন্যবাদ। সামনে নিচু সড়ক, আচ্ছা তোমাকে আরো ধন্যবাদ। এ পাহাড়ের চূড়ায় বসে একটু স্পিড কমাইতে হবে। ও বাবা, স্পিডটা কি বেশি হয়ে গেল? জাম দিল একটা। না, মোড়ে পার করলে হবে না, এনি টাইম দুর্ঘটনা ঘটতে পারে। ওই যে পার করতে চাইতাম আর মরা খাইতাম। সুন্দর সুন্দর ব্রিজ, এই ব্রিজগুলো ছোটবেলায় দেখতাম। ছোটবেলা আগে আব্বু যখন চাকরি করতো ওখানে থাকতাম, তো ওখানে যাইতে ব্রিজগুলো পড়তো, স্টিলের ব্রিজ। আহা, কি মজার রাস্তা, কি মজার রাস্তা। ছাগল রে, তুই আসলেই ছাগল, তুই আসলেই একটা ছাগল। তো এখানে যে ভিডিও করতেছি, সেনাবাহিনীরা দেখলেও কোনো কিছু বলতেছে না, কারণ ইউজ টু I think. আর নাহলে তো খালি সেনাবাহিনীরা ধরে, এই ক্যামেরা কেন, এই ক্যামেরা কেন। কোরবানির জন্য মনে করে নিতেছে নাকি।
এই ডিসকভার, পাহাড়ে নাকি বেশিরভাগ মানুষ ডিসকভার ইউজ করে। চলে আসলাম ফেরিঘাটে, বাট লাভ হলো না, একটুর জন্য মিস ফেনি, ফেরি সরি ফেনি না, ফেরিতে উঠে গেলাম। চলে আসছি চলে আসছি চলে আসছি। সো আমরা ফেরি পার হয়ে আমরা আবার রওনা দিয়ে দিছি। আমরা আবার এই হিল এক্সট্রিম রোডে চলে আসলাম। প্রথমে যে পারমিশন নিতে হবে, তারপরে ঢুকতে হবে। একটু রাশ চালাইতেছি কারণ আমাদের অলরেডি লেট হয়ে গেছে, আমরা অনেক অনেক লেট করে ফেলছি। Rajesthali বামে, I love Rajesthali. এটা হচ্ছে ফটোজন। এই ইয়াসিন ভাই, আপনার নাম আছে না? এস কে ভাই, এসটা কে?
ওই যে সাদিয়া লেখা আছে দেন না,
ও আচ্ছা, সাদিয়া।
সাদিয়া লেখা দেয় না, ই লাগছে এটা আমার নাম হয়ে গেছে।
হ্যাঁ
ওইখানে থাকবেন।
হ্যাঁ, ইচ্ছা।
পাঁচটার আগে ঢুকতে হবে, মিটিং আছে ক্যাব, নাহলে ঢুকতে দিবে না।
পাঁচটার আগে ঢুকতে দেবে না,
পাঁচটার পরে
সরি পাঁচটার পরে ঢুকতে দিবে না,
কটা বাজে?
চারটে বাজে।
পারবেন, এক ঘন্টা লাগবে না তো, আধা ঘন্টা লাগবে এখান থেকে।
হ্যাঁ, সাড়ে চারটার মধ্যে চলে যেতে পারবো তাহলে।
না বলে।
সো আমরা পারমিশন পেয়ে গেছি Rajesthali যাওয়ার, অস্থির হবে।
প্রথমে এক্সট্রিম রোড, এক্সট্রিম একটা আপ হিল, ভালোই লাগতেছে। এটার জন্য, এই রাইডটার জন্য একটা ফলো আর সাবস্ক্রাইব করে দিন। যদি ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব, ফেসবুকে দেখলে ফলো করে দিন। আশা করি আপনারা মজা পাবেন, কারণ সবাই এখানে পারমিশন পায় না, আমরা অনেক কষ্টে পারমিশন নিছি। দেখেন কি খাড়া রোড, পুরা খাড়া, পুরা খাড়া রোড। অস্থির ভাই, পালসার ওয়ান ফিফটি নিয়ে তাও দুইজন মিলে কেমনে যে উঠতেছে। ও শুনি অনেক এক্সপিরিয়েন্স, আমি তো এক্সপিরিয়েন্স না ব্রো। What a cornering. ভাবছিলাম যে পারমিশন মনে পাবো না নাকি, দেরি হয়ে গেছে, বাইজা গেছে সাড়ে চারটে, সাড়ে চারটে কি পারমিশন দিবে? তারপর বলছে ঠিক আছে যান, যে তাড়াতাড়ি চলে আসেন, বেশি লেট করেন না। তারপর বলছি না আমরা বেশি লেট করবো না, আবার যেয়ে আবার চলে আসবো তাড়াতাড়ি। দিল খুশ হো গয়া, ও দিল খুশ হো গয়া। এই মাটি কাইটা রাস্তা করতেছে। দুই গিয়ার দরকার ছিল, দুই গিয়ার দরকার ছিল, কেন যে তিন গিয়ারে উঠাইতে চাই। ভাই রে ভাই, উঠে গেছি ব্রোজ, উঠে গেছি। এটা হচ্ছে একটা গেম খেলতাম আগে, গাড়ির গেম, গাড়ি গাড়ি ফাইট। এই গাড়ি গাড়ি ফাইটের একটা ক্রেন ছিল, আসার দিত, এটা দেখে এটা মনে পড়ছে। এদিকে যেতে হবে। এখানে ডিশ অ্যান্টিনার, এটা কি আকাশ নাকি আমি আসলে খেয়াল করিনি। ওরে ভাই, জাস্ট লুক, তো সুন্দর একটা পাহাড় উঠে গেলাম, আবার নেমে গেলাম। আসলে এই রোডে সবারই আসা উচিত, জীবনে একবার অন্তত আসা উচিত, একবার একবার অন্তত এই রোডে আসা উচিত, উচিত, উচিত। হুম, what a performance Hornet! এ কেমনে উঠাইলাম আরে, কত স্মুথলি যে উঠাইছে। এটা একটা সুন্দর রিভিউ আমি দিব এই ট্যুরের পরে। আমার তেইশশো চৌত্রিশ কিলো হয়ে গেছে অলরেডি। হুম, দিল, দিছে, সব দিছে, সব দিছে রে, সব দিছে।
কোথায় যাবেন?
অনুভূতা কি?
হুম,
অনুভূতা কি?
অনুভূতি নামে না যে দাঁড়ায় রয়েছি, আমি শুনছি উনি হর্ন দিছে, বাট আমি
তারপর আমরা বুঝছি যখন আপনি যখন উঠে গেছেন তখন
উঠে গেছে, নামা সম্ভব না, এই জন্য
নামাও দরকার ছিল না, আপনি দাঁড়াইলে দাঁড়াইতে ফোন দিতেন
ফোন দিছি আমি, বাট ফোন ঢুকতেছে না। এই তো ঢুকতেছে না,
আমার নাম্বারটা নেন
মানে আপনার কি উঠতে কোনো প্যারা হয় নাই?
না।
ভাই একলা এর গাড়িরও পাওয়ার আছে, আমগো গাড়ি অলরেডি দম শেষ আমগো গাড়ি।
ভাই, আমার নাম্বারটা নেন। কোন আমারও net
What a beauty, look the view. সাবধান, ধীরে চলুন, আর না যাওয়াই ভালো, কি কোন?
আর যাওয়া যাবে না ভাই, এখান থেকে গাড়ি ছুটলে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, what a beauty man,
নাকি
what a beauty. সুবহানাল্লাহ, এখানে যে আসতে পারছি এটাই অনেক কিছু, আর যাওয়ার ইচ্ছা নেই, আবার নেক্সট কোনো একদিন আসলে। মানে রাস্তা খুবই চিপা, সো দরকার নেই।
ভাই, যে বাইকটা গেল একটু আগে, ওই দেখেন ওই।
এটাই হোক, আপনার তো দুই তিন বছর বাইক চালাইতেছেন নাকি? আপনার দুই তিন বছর বাইক চালান, আমি কেমন আছি আমি জানি না, আমি কেমন আছি আমি জানি না।
এটা ঠিক আছে আপনার, এবং আপনার শুকরিয়া করা উচিত আপনার দুটা পায়ের কারণে। হাইট ভালো তো এলে কনফিডেন্ট ভালো পান।
আলহামদুলিল্লাহ, আমি ভাই পুরো কনফিডেন্সে আমি আসছি।
ভাই এদিকে তাকান।
সবার উচিত একবার Rajesthali আসা, আইসা এই জায়গাতে দেখে যাওয়া, এ কত সুন্দর রোড, পাহাড়।